নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় 11টা পার হয়েছে। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, দেখো অবস্থা দেখে তোমরা বুঝতে পেরেছো যে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। আর আমি শ্যাম্পু করেছি চুলের মধ্যেই দেখো, আর আমার শ্যাম্পু করলে চুল দেখো কতটা সিল্কি হয়। তো যাই হোক, তো শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে একটা আমরা জায়গায় যাব। আগে প্রথমে বলে নিই, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। আর আজকে যাব হচ্ছে, কালকে সোমবার, কালকে হচ্ছে শিবের মাথায় জল ঢালা, তো আজকে হচ্ছে রবিবার। তো আজকে আমরা যাব একটা জায়গায় জল ঢালতেই আর কি, আগের দিনই যাব। আজকে আমাদের এখান থেকে বামনহাট থেকে বিকালে ট্রেন আছে, তো সেখান থেকে আমরা ওখানে যাব আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের সব কিছু প্যাকিং চলছে, দেখো এই যে দুইটা নিয়ে যাব, একটা মা নিবে, ওটা কিন্তু বেশি বড়, ওই পিতলিটা ওই অমন যদি ছোট ছোট দুইটা থাকতো।
না, এটা লাগে।
হ্যাঁ, আর দেখবো আলাদা থাকে ছোট একটা, আজকে কিনে আনবো। এটা বেশি বড় ব্যাগটা একেবারে।
এটা ওই যে বাড়ির হয়, এটা ওই যে ঘরটা দেওয়া নারায়ণের ঘরের দাম।
তো যাই হোক, ওইটা নিব, ওই কলাগুলো নিব এই ব্যাগটাতে। ফুল তুলসী নিব, আর মামি নিবে, আর হচ্ছে ছোট মামি শাশুড়ি ওই দিক থেকে হচ্ছে বেলপাতা, আর তারপরে হচ্ছে বেল, যেহেতু বেলের গাছ আছে বেলপাতা, বেল, আর হচ্ছে ধুতর ফুল নিবে। আমাদের এদিকে নাইও সেমন একটা, তো মামি ওখান থেকে নিবে, আর ওগুলোর কোনো চাপ নেই। আর আমরা বাকিগুলো জিনিসপত্র নেবো আর কি। তো কোথায় যাচ্ছি বলেই দিই, আমরা যাবো বানেশ্বর। আগের বারও গেছি, তো এবারও যাবো আর কি। আর এই ভিডিওটা কাল ছাড়বো, কালকে আর কি, সোমবারই ছাড়বো কালকে। তো যখন ছাড়বো হয়তো তখন আমরা বাড়ি চলে এসেছি, হয়তো অনেকের সাথেই দেখা হবে আশা করছি। কিন্তু অনেকে হয়তো বলবে যে দিদি ভাই ইস আগে কেন বললে না। তো হুট করে প্ল্যানিং, কি বলবো আর। চলো বন্ধুরা, এখন হচ্ছে রেডি হবো। আর এই যে দেখো, এই শাড়িটা পরবো, বেশি মনে হয় চকচকা হয়ে গেল শাড়িটা। তো এটা আমার বিয়ের মধ্যে দানে বসছে। আর পাটটা হচ্ছে মানে সবুজ কালার, কিন্তু ডিপ সবুজ, আর বডিটা লাল। তো এটাই পরবো এখন। বেশি চকচকা হয়েছে তো হয়েছে, কি হয়েছে তাই না। চলো পরি আগে শাড়িটা। আর শরীরটা কেন জানি মেজাজকে একদম ভালো লাগতেছে না, সকালে বৃষ্টির মধ্যে মানে ভিজছি আর কি। তো ভেজার পরে না ড্যাম ড্যাম শরীরটা লাগতেছে। আমি ভাবতেছি একটা প্যারাসিটামল ওষুধ খাবো নাকি, তাহলে হয়তো একটু যদি ভালো লাগে। মানে মুখ টুকগুলো কেমন ইয়ে হয়ে গেছে। সো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে নিয়েছি। সবুজ চুড়ি, সবুজ শাড়ি, লাল শাড়ি, সবুজ না। আর আমার শাশুড়ি মা দেখো আবির আবির কালারের একটু হালকা যায় আর কি, ওই শাড়িটা বসছে। চলো এখন একটু আলতা দিয়ে নেই তাড়াতাড়ি। সো বন্ধুরা চলো, মা আসো। আরে ওটা হাতে নিলে হবে। তো আমাদের টোটো আসি গেছে, দেখো কি গরম। এই দেখো কাকু, কাকু। তো চলো চলো চলো, আমরা যাবো হচ্ছে বানেশ্বর। বাবা কি গরম।
আজকে বানেশ্বর গিয়ে আমার সাথে দুই দুইটা অঘটন ঘটেছে। তো কি অঘটন ঘটেছে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর 3টা 15-য় ট্রেন ছিল, কিন্তু এখন লেট হয়ে সেটা 4টে হয়ে গেছে। তো তাই ভাবলাম হচ্ছে আমরা আর কি দুই, আমার বড় যা আর আমার ছোটো মামি শাশুড়ি মিলে ভাবলাম চলো একটু ওভারব্রিজে যাই, কয়েকটা ছবি তুলি, ভিডিও তুলি। আর ট্রেনের মধ্যে আছে আমার শাশুড়িরা সবাই, মানে মাসি শাশুড়ি, মামি শাশুড়িরা আছে, আমার শাশুড়ি সবাই। তো দেখো এখানে স্টেশনে এসেছি আর কি। এটা কিন্তু বামুনহাট স্টেশন, এটার পর কিন্তু আর কোনো স্টেশন নেই। এটা হচ্ছে আমাদের <laughs> মানে বাংলার আর কি লাস্ট স্টেশন। তো তার ওইদিকে আর কোনো স্টেশন নেই। আর জায়গাটা খুবই ভালো লাগে আমার, মাঝে মাঝে আসি না, একবার এসেছি। আর তোমাদের দাদাভাই যখন আসে, যদি বামুনহাট হয়ে আসে, মানে যদি নিউ কুচবিহারে কোনো ট্রেন পায় বামুনহাটের, যদি আসে তাহলে কিন্তু নিতে আসি। তো যাই হোক, তারপরে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে 4টা, 4টার একটু পরে ট্রেনটা ছাড়ছে। আর আমরা কিন্তু আজকে রবিবারই যাচ্ছি বানেশ্বরে, কারণ প্রচুর ভিড় হয়। যদি সোমবারে যাই তাহলে আমাদের জল ঢালতে ঢালতে অনেক লেট। আর কিন্তু আগে জল ঢালার জন্য কিন্তু অনেকে কিন্তু এই ট্রেনে কিন্তু আসছে। আমরা কিন্তু এসেই দেখো জায়গা করে নিয়েছি। দেখো তোমরা একটু ভালো করে দেখবে যে এখন কিন্তু দিন একদম, হ্যাঁ। তো অনেকে কিন্তু দেখো এখানে জায়গা করেও নিবে, মানে যারা যারা আজকে এসেছে। আর যারা যারা রাত 11টা, 12টা বা 2টা, 4টা এরকম আসবে, তারা কিন্তু পিছনে আর কি লাইন দেবে, মানে লাইন অনেক বড় হয়। তো আমরা চলে এসেছি। আসার পরে সব মানে আমাদের জায়গা করে নিয়ে আমরা এই যে দেখো ঘাটে এসেছি। আগের বার না বানেশ্বরের ওই সাইডে ঘাট ছিল, তো সুবিধা ছিল আর কি, ওখানেই ছিলাম, ওখানেই স্নান করে জল ঢেলেছি। কিন্তু এবার ঘাটটা কিন্তু অপোজিটে দিয়েছে, মানে অপোজিটে ঘাটটা। তো আমরা ঘাটটা দেখতে এসেছি, কারণ এই পাশে আমি কোনোদিনও আসিনি। তো ভাবলাম চলো দেখে যাই, পরে তো এখানেই স্নান করতে আসতে হবে। আর আমি কিন্তু ভেজা কাপড়েই স্নান করি, তাহলে যদি 12টার পর কিন্তু এখানে মন্দির খোলে, তাহলে আমরা এরকম 10টা 11টার দিকে এসে স্নান করে আর কি যাব। তো যাই হোক দেখে নিলাম। এখন চলে এসেছি একটু দোকানে কেনাকাটা করব বলে, কারণ পরে না জল ঢালার পর আর কেনাকাটা করতে একদমই ইচ্ছে করে না, তখন আর হয়ও না। তো যেটা যেটা দরকার তো এখনই কিনে নিব। আর এই যে দেখো এখানে এসেছি, এত সুন্দর শিবলিঙ্গ, মানে কি বলবো আর, সেগুলো আমি দেখেছি, এত ভালো লেগেছে। ভাবছিলাম যে একটা কিনবো পরে, কিন্তু আর কারণবশত কেনা হয়নি। দেখো এই কালারিংগুলো কি ভালো লাগছে না, আমি কিন্তু হাত দিয়ে দিয়ে ধরেও দেখেছি। তারপরে আমরা চলে এসেছি আমাদের মানে আস্থানায় আর কি। আর এখানে সবাই কফি খাচ্ছে, এক মামি শাশুড়ি আর কি কফি নিয়ে এসেছে, আর হচ্ছে টোস্ট বা বিস্কিট। সবাই কিন্তু আশেপাশে যারা আছে সবাই খাবার নিয়ে এসেছে, কারণ যারা আগের দিন এসেছে অবশ্যই তাদের তো কিছু না কিছু খেতে হবে, তাই না বলো? তো এরকমই কিছু না কিছু খাচ্ছে আর কি। আর আমি কিন্তু সাবু নিয়ে এসেছি, সাবু, কলা, আর হচ্ছে আর আর এক মামি শাশুড়ি নিয়ে এসেছে হচ্ছে শ্যামাই রান্না করে। তো এখন কিন্তু এগুলোই খাওয়া হবে। সত্যি কথা বলতে এবার বানেশ্বরে এসে এমন অভিজ্ঞতা আমার হবে সেটা আমি কোনো দিনও কল্পনা করতে পারিনি, কোনো দিনও না। তো আর আমার সাথে যে সবসময় এরকমটাই হয়, হ্যাঁ, মানে আমার সাথেই কেন হয় সেটাই আমি জানি না। আর ভগবান মনে হয় আমার প্রতি অনেক নারাজ হয়েছে, অনেক, যেটা আমার মনে হয় আর কি, অনেক নারাজ হয়েছে, তার জন্য এরকমটা মানে হয়েছে বা হচ্ছে, না হলে হতোই না কোনো দিনও। নিজেকে অনেক সামলাই, নিজেকে অনেক ভালো করে চলার চেষ্টা করি, তবু ঝামেলা সব ইয়ে কেন জানি না আমার এখানেই আসে, কি বলবো আর। যাই হোক, বলছি একটু পর আর কি। এখানে দেখো এক মামি হচ্ছে এখানে ওই সাবুগুলো কলা দিয়ে মাখছে, কারণ আমি দুধও খাবো না চিনিও খাবো না, তো আমি একটু নিয়ে নিব, তারপরে ওরা খাবে। তো এখানে কিন্তু খাচ্ছি। আর দেখো আমরা কতক্ষণ থেকে এসে বসে আছি, প্লাস আমাদের মানে সামনের দিকে জায়গাও দেওয়া আছে, মানে হচ্ছে ওই যে হয়তো কাপড় বিছিয়ে দিয়েছি এরকম আর কি। আর কিছু মানুষ এসে না, আমরা যেহেতু আগে এসেছি আমরা জায়গা করে নিয়েছি, আর কিছু মানুষ এসে আগেই মানে ওখানে ঢুকে যাচ্ছে। তো তারপরে কি করলাম, আমি ওই খাবার নিয়ে লাইনে গিয়ে দাঁড়িয়ে বললাম এটা আমাদের জায়গা, আমরা অনেক দূর থেকে এসেছি, আসার পরে আমরা জায়গা আগেই করে নিয়েছি, তোমরা প্লিজ আমাদের পরে গিয়ে আর কি জায়গা করো। তো দেখো অলরেডি দেখেছো এখন কিন্তু প্রায় 8টা 8:30 মনে হয় বাজে। দেখো কি অবস্থা, দেখো আমাদের জায়গাটা এই যে এখানে নিয়েছি আমরা জায়গাটা। তো এরকমভাবে কিন্তু সবাই কিন্তু জায়গা জায়গা করে রেখেছে, যারা আগে এসেছে আর কি। আর আমি তোমাদের দেখাচ্ছি আমাদের অবস্থা, এখানে কেউ ঘুরছে, কেউ হচ্ছে এভাবে আর কি শুয়ে আছে, মানে একটু রেস্ট নিচ্ছে, কারণ আমাদের সারা রাতই জাগতে হবে। এখানে জল ঢালার পর কিন্তু আমরা কিন্তু স্টেশনে চলে যাব, ওখানেই হয়তো বসে শুয়ে রাতটা কাটাবো। আমার কিন্তু এক মাসি শাশুড়ি কিন্তু মেয়ের বাড়িতে মাঝখানে নেমে গেছিলো, তারপর ওদের সাথে কিন্তু টোটোতে আসছে। আর টোটোতে আসার সময় বলে রাস্তায় এত ভান্ডারা দিয়েছে মানুষ, কি বলবো আর, সত্যি মানুষ এত ধর্ম করছে। আর আমরা মানে আমারও মানে ইচ্ছে করে আর কি এরকমটা, মানে মানুষকে খাওয়ানো এরকম আর কি কিছু করার, কিন্তু হয়েই ওঠে না, মানে ওই যে সময় সুযোগ হয়ে ওঠে না, নিচে ইচ্ছে থাকলেও সময় সুযোগ হয়ে ওঠে না। তো যাই হোক, ভালো, খুব ওদের ওগুলো গল্প শুনে খুবই ভালো লাগছে। তারপরে এখানে না জামাইবাবু আর কি এগুলো মিষ্টির মতন, আর এগুলো হচ্ছে মানে আর হচ্ছে পাউরুটি আর কি দিয়ে গেল যে সবাই খাও। তো দেখো এখানে হচ্ছে আমি সবাইকে দিচ্ছিলাম। আর তারপরে এখন হচ্ছে আমরা এইদিকে স্নান করতে যাব। হ্যাঁ, তো এখানে দেখো কি সুন্দর কীর্তন হচ্ছে, কি সুন্দর, এত ভালো লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে কিন্তু ওই ভান্ডারা বলে না যে খাওয়া দাওয়া আর কি, এখানেও দেবে খিচুড়ি। তো এই দেখো তো স্নান করতে গেছি, স্নান করতে গিয়ে কী হয়েছে সেটা আগে বলি, শর্টকাট বলবো। তো স্নান করতে নেমেছি, নামার পরে আমি নেমেছি প্রথমে, আমার জায়েরা উপরে ছিল একটা সাপ, মানে আমার জায়ের মানে পায়ের পাশ দিয়ে এসেই জলে নেমেছে। আমি কিন্তু জলেই স্নান করছিলাম, তো মানে আমার পাশ দিয়ে মানে কি বলবো আর, আমার এক মামি শাশুড়ি দেখেছে, দেখে সাপ সাপ, আমার তো মানে জীবন গেল ওখানে। আমি মানে বাঁ সাইডে ঘুরে উঠেছি, যদি ডান সাইডে ঘুরে উঠতাম তাহলে ওর সাথে আমার একদম মানে কি বলতাম আর কি বলি আর তোমাদের। তো উপরে উঠেই মানে পুরো শরীর কাঁপছে, পুরো গা কাঁপছে, আর এত আতঙ্ক, মানে জোরে জোরে চিৎকার করছিলাম, মানে কি বলবো। একবার ছোটো মামি শাশুড়ির পা জড়িয়ে ধরছি, আরেকবার আরেক মামি শাশুড়িকে জড়িয়ে ধরছি, মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই। তো ওটা হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে তারপরে অবশ্যই আমাদের ভিতরে ঢুকতে হবে, তাই না, যেহেতু স্নান করতে গেছি। তো তারপরে আরেক খুবই বড়সড় কাহিনী হয়েছে, মানে কি বলবো আর বলে বোঝাতে পারবো না। আজকে আমরা সাধারণ মানুষের জন্য আমাদের কোনো রকম দাম নেই, বা মানুষ যা ইচ্ছে তাই করতে পারে, এরকম একটা ব্যাপার। তো চেয়েছিলাম সেগুলো শেয়ার করব, কিন্তু কারণবশত আমি সেগুলো শেয়ার করতে পারবো না সোশ্যাল মিডিয়ায়। তবে আমার ইচ্ছে ছিল শেয়ার করার। দেখো, ওই যে যারা প্রতিবাদী হয় না তাদের পদে পদে বিপদ, হয়তো আমি প্রতিবাদী, তার জন্য আমার একটু পদে পদে বিপদটাই বেশি পড়ে হয়। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবা, সবসময় সত্যের জয় হয়। যতই তুমি কলকাঠি নাড়ো না কেন কোনো লাভ নেই। তুমি যদি সত্যি হও, সত্য কথা বলো, তোমার চোখে যদি সত্যের আগুন থাকে তাহলে অবশ্যই সত্যের জয় হয়। কিন্তু এখনকার দিনে সেটা আগে হতো, এখনকার দিনে তুমি যত মিথ্যে কথা বলবে, যত তুমি ছলচাতুরি করবে, তত তুমি জীবনে ভালো থাকবে, তত তুমি জীবনে উঠবে। আজকের অভিজ্ঞতা আমার এরকমটাই ছিল, এরকমটাই। তো একটা জিনিস মানে ওটা ঘটনা হয়ে যাওয়ার পর একটা জিনিস চেয়েছিলাম, হ্যাঁ ওটা একটু হয়েছে, তার জন্য আমি ওটাকে আর টানবো না বা টানছি না। কিন্তু যদি না হতো অবশ্যই আমি করতাম। যাই হোক, কী করবো আর, ভগবান আমাদের মাথায় থাক, বানেশ্বর আমাদের মাথায় থাক। যা আমরা অভিজ্ঞতা করেছি, হয়তো বা আমার মামি শ্বশুরও আর আসতে যাবে না, আমার শাশুড়ি তো নমস্কার দিয়ে এসেছে, আমি এখন নমস্কার দিতে পারিনি, কারণ ভগবান ডাকলে অবশ্যই আমাদের যেতে হবে। হ্যাঁ, আর ভগবান সবসময় আমাদের মাথায় থাক। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো এখানেই আমরা বসে শুয়ে সকালটা কাটিয়েছি। আর এখানেই দেখো সাইডে আর কি লুচি তরকারি দিচ্ছে, বললাম না যে খাওয়া দাওয়ার এখানে কোনো অভাব নেই। আর খুবই ভালো কেটেছে দিনটা, আর অনেক অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। মানে যদি শোনো তোমরা ভাবতে পারবে না কি হয়েছে আমাদের সাথে, আমার সাথে, আমাদেরও সাথে অবশ্যই, শুধু আমি ছিলাম না। কিন্তু ওই যে বললাম না যে সবসময় আমি পড়ি ওটাতে, কেন জানি না, হয়তো ভগবান চেয়েছিল যে আমাকেই সেটাতে জড়াতে, তার জন্য জড়িয়েছি। এখানে দেখো ওই যে মাসি শাশুড়ি আর দিদিরা এখানে নেমে যাচ্ছে, দিদির এখানে বাড়ি। হ্যাঁ, তো তারপরে কিন্তু আমরা হচ্ছে বামুনহাটে নামবো, আর বামুনহাটের পরে কিন্তু কোনো স্টপেজ নেই মানে ওইদিকে যাওয়ার। তো আমরা ওখানেই নেমে পড়বো, নেমে পড়ে মামিরা মামিদের বাড়িতে, আমরা আমাদের বাড়িতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই সাবধানে থাকবে এই যুগে, যত তোমরা সত্যের দিকে যাবে তত তোমাদের বিপদ, এটাই বলবো আর আমার অভিজ্ঞতায়। তো চলো আজকের মতন টাট্টা সবাইকে।